ফ্রিতে কেক খাওয়া থেকে শুরু করে চটপটি ট্রিট এবং কাচ্চি রেসিপি নিয়ে থাকবে আজকের blog. Hello everyone, welcome to my page, you are watching Priya's World. নতুন হয়ে থাকলে পেজটি ফলো করে দেন। আজকে চলেন এই যে দুপুরে কাচ্চির আইটেমটা, এটা আপনাদের সাথে শেয়ার করব। ফ্রাইডের ব্লগটা আমি আজকে এডিট করার সময় পেলাম। এই মুহূর্তে আমি কাঁথার নিচ থেকে ব্লগটা এডিট করছি, কারণ আমার হাজব্যান্ড 3-4 দিন ধরে ভাইরাস ফিভারে আক্রান্ত। এখন তার পরপরই আমারও ভাইরাস ফিভার হয়ে গেছে কালকে রাত্রে থেকে। তো চলেন কথা না বাড়িয়ে শুরু করি। প্রথমেই তেলের ভেতরে আমি পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে বেরেস্তা করে নিলাম। এই যে পেঁয়াজ বেরেস্তাটা, এটা 3 ভাগের 1 ভাগ চিনি মিশিয়ে রাখবো এবং বাকি 2 ভাগ চলে যাবে মাংস রান্না করার সময়। এবারে আমি আলুটাকে প্রিপেয়ার করে নিব। এজন্য প্রথমে এটাতে সামান্য লবণ এবং হলুদ দিয়ে আমি মাখিয়ে নিচ্ছি। তারপরে এটাকে আমি ডুবো তেলে ভেজে নেব। দুপাশ ভালো করে বাদামি করে ভেজে নিব। আর এই যে এই কাজটা করার সময় আমি যখন তুলছি, দয়া করে সংযোগ বিচ্ছিন্ন রাখবেন কারেন্ট থেকে, না হলে আপনি কিন্তু শক খেতে পারেন কিংবা আপনার জীবন বিপন্ন হয়ে যেতে পারে। রাইস কুকারে এরকমের স্টিলের বা লোহার কোনো চামচ ব্যবহার করবেন না, সবসময় প্লাস্টিক বা অন্য কোনো হিট প্রুফ জিনিস ব্যবহারের চেষ্টা করবেন, না হলে রিস্ক থাকবে শক খাওয়ার। আর আমি যখন ব্যবহার করি তখন সংযোগটা বিচ্ছিন্ন করে নিই। এবারে চলুন মাংসটা প্রিপেয়ার করি। আমি প্রথমে খাসির মাংসটাকে লেবুর রস এবং লবণের পানিতে ঘন্টাখানেক ভিজিয়ে রেখেছিলাম, তারপর ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপর আমি মাংসের উপরে দিয়ে দিয়েছি পেঁয়াজ বেরেস্তা, টক দই, আদা রসুন বাটা, কাচ্চি মশলা। আর এখানে টক দইটা আমি বাসায় বানিয়েছিলাম গুঁড়ো দুধের সাথে পানি এবং লেবুর রস যোগ করে। তারপরে প্রয়োজনীয় যত মশলাপাতি দরকার, কাচ্চি মশলার প্যাকেটে যে ইনস্ট্রাকশন দেওয়া থাকে, আমি আজকে সেই ইনস্ট্রাকশনটা ফলো করে রান্না করছি। আমি ভালোভাবে মাখিয়ে দিলাম। সবগুলো স্টেপ ফলো করেছি কিনা আমার মনে নেই, যেহেতু আমি একসাথে অনেকগুলো কাজ করছিলাম। তাকদিরের বাবা অসুস্থ থাকা, আমার তার টেক কেয়ার করতে হচ্ছিল। আর শুক্রবার অনেক ক্লিনিংয়ের কাজ থাকে, একেবারে খাটের নিচ থেকে শুরু করে ঘরের প্রত্যেকটা চিপা চাপা, এগুলো সব আমি ক্লিনিং করে থাকি। তার উপরে আবার এই রান্না, মানে সব একসাথে করতে হচ্ছিল, এই জন্য কোনো স্টেপ বাদও যেতে পারে। তারপরে দেখুন আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। প্রথমে পানি ছাড়া কষানোর পরে আমি প্রয়োজনীয় পানি দিয়ে তারপরে ভালোভাবে এটাকে কুকড করে নিয়েছি। আর আমি এখানে যতবার পানি ব্যবহার করেছি, আগে থেকে ফুটিয়ে নেওয়া গরম পানি, ফুটন্ত গরম পানি ব্যবহার করেছি। তারপরে রাইসটাকে প্রিপেয়ার করে নেব। এই জন্য রাইসটাকে প্রথমে পানিতে সেদ্ধ দিয়ে সেটাতে কাচির প্যাকেটে থাকা যে আস্ত মশলাগুলো আছে সেগুলো দিয়ে দেবো। যে দেখুন আমি আস্ত মশলাগুলো দিয়ে দিয়েছি। 70 বা 80% কুকড হলে এটাকে ঝরা দিয়ে দিলাম। আর রাইসটাকে প্রিপেয়ার করার সময় পানির ভিতরে 1 চামচ ঘি বা 1 চামচ তেল দিয়ে নিতে পারেন, এটা রাইসটা খুব ঝরঝরে হবে। তারপরে এভাবে ঝরা দিয়ে নিলাম। ঝরা দেওয়ার পরেই কিন্তু কাচ্চি রেডি হয়ে যায়নি, কিন্তু দেখেন আগেই দেখিয়ে দিই কেমন হয়েছিল আমাদের কাচ্চিটা দেখতে। দেখতে খুবই ভালো লাগছে না? আমি পোলার চাল দিয়ে করেছিলাম। বাসমতি চালের কাচ্চিটা তো দোকান থেকে কম বেশি সবসময় খাওয়া হয়, কিন্তু পোলার চালের স্মেলটার কারণে আমি পোলার চাল দিয়ে আজকে কাচ্চিটা করেছিলাম। আর তাদের বাবা যেহেতু অসুস্থ, তাই তাকে দোকানে পাঠাতে মায়া লাগছিল, এজন্য বাসায় যা ছিল তাই দিয়েই আমি আজকে রান্নাটা করে ফেলেছি।
আমি প্যানের ভিতরে প্রথমে ভালোভাবে ঘি লাগিয়ে তারপর সেটার উপরে রাইসের একটা কোটিং দিয়ে দিচ্ছি। রাইসটাকে ভালোভাবে চারদিকে ছড়িয়ে দেওয়ার পরে এটার উপরে আমি ছিটিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা। এই পেঁয়াজ বেরেস্তাগুলো ভেজে তোলার পরপরই আমি এক চামচ চিনি যোগ করে নিয়েছিলাম। এতে এটা অনেক সময় যাবৎ ক্রাঞ্চি ছিল এবং খাবারে এক্সট্রা একটা ফ্লেভার অ্যাড করবে। পেঁয়াজ বেরেস্তা ছিটিয়ে দেওয়ার উপর আমি উপরে এক এক করে আলুগুলোকে সাজিয়ে দিচ্ছি। তারপরে আমি খাসির মাংসের তরকারি এবং যে ঝোলটা আছে কেচে কুচে সব সুন্দরভাবে চারোদিকে দিয়ে দিব। এই যে দেখুন, এটাই কিন্তু কাচ্চির সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট। আমার এই জিনিসটা করতে খুবই ভালো লাগে। আর বেশি ভালো লাগছিল এডিটিং করার সময় আমি যখন দেখছিলাম, আমার আবার খেতে ইচ্ছে করছিল। রান্না করার সময় যে গন্ধটা বের হয়েছিল, মানে স্মেলটা, সেই স্মেলটা মনে হচ্ছে এখনও আমার নাকের কাছে আছে। আমি আবার রান্না করবো ভেরি সুন। তারপরে আমি উপরে চালের আরেকটা পরত দিয়ে দিলাম। আর এই খাসির মাংসগুলো হচ্ছে কোরবানির, মেজো মামার কোরবানির খাসির মাংস। এই যে দেখুন, তারপরে সমানভাবে ছড়িয়ে দিয়েছি। এবার এটার উপরে আমি বাকি পেঁয়াজ বেরেস্তাগুলো ছিটিয়ে দিব। তার আগে আমার মনে হলো একটু লিকুইড দুধ দিয়ে দিই, অন্যরকম একটা টেস্ট আসবে। আর যেহেতু আমি বাজারে পাঠাতে পারিনি, কাজু বাদাম, কিশমিশ, তারপর আলু বোখারা এগুলো কিছুই দিতে পারিনি, ঘরে যা ছিল তাই দিয়ে করেছি। এই দেখুন ব্যাটার জ্বরের ঠেলায় কী অবস্থা, কাহিল হয়ে গেছে, উঠে বসতে পারে না, কোনো রকম বসিয়েছি। সে অসুস্থ থাকে, আমি আজকে কাপড় চোপড় ধোয়ার পর ছাদেও মেলতে যেতে পারিনি, ঘরের ভেতরে জানালার মধ্যে কোনো রকম দিয়ে রেখেছি। আর বাচ্চাও আজকে দুষ্টুমি যেন একটু বেশিই করছিল, ঘর এলোমেলোটা বেশি করছিল। তো সব মিলিয়ে আমি পুরো পাগল হয়ে গিয়েছি। আমি জানি না আমাকে ঘরে কতদিন রাখতে পারবে। Most probably I have to go to Pabna as soon as possible. তারপর দেখেন এই যে কাছিটাকে উনি বাড়ছে লেড়ে চেড়ে, একেবারে ড্যাগের কাছে যেভাবে বাড়ে তাকে বাড়তে দিয়েছি, কারণ আমি কখনো দোকানে কাছি কীভাবে বাড়ে মিক্স আপ করে দেখি নাই। তো তার থেকে দেখে আমি একটু শিখলাম যেন পরের বার আমিও করতে পারি। খুব সুন্দর করে বাড়ছিল। বেচারা অসুস্থ বসে আছে, ভিডিও নেওয়ার সময় না বলছিল যে তাকে যেন ভিডিওতে না নেই, তাও আমি লোভ সামলাতে পারিনি, আমি ভিডিও করেই ফেলেছি। এই যে দেখেন কাছিটা রেডি হয়ে গেছে। আসলে চটজলদি খুব সিম্পল ওয়েতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা পারেন না তারাও কিন্তু ইজি স্টেপস ফলো করলে আর প্যাকেটের ইনস্ট্রাকশন ফলো করলে সহজেই পেরে যাবেন। খেতে তো আলহামদুলিল্লাহ ভীষণ মজা হয়েছিল। বিকালে ছোটো ভাইয়ের ইনভিটেশনে চলে গেলাম আম্মুর বাসায়, ছোটো বোনের অ্যানিভার্সারি ছিল। তো আমরা সবাই মিলে ওকে একটু সারপ্রাইজ দেওয়ার ট্রাই করেছি। সবাই মিলে বলতে ছোটো ভাইয়েরই প্ল্যানিং ছিল একটা ছোটো কেক এনে কাটিং করা। ওর হাজব্যান্ড যেহেতু বাহিরে থাকে, মন ভীষণ খারাপ ছিল, কিছু সেলিব্রেট করতে চাচ্ছিল না। তারপরে ও আমাদের সবাইকে রিটার্ন ট্রিট হিসেবে চটপটি এনে খাওয়ালো। খুব ভালো একটা সময় গেল।